আজকের ব্লগটা শুরু করছি রান্নাঘর থেকে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে দেখো সকাল সকাল, সকাল বলতে গেলে এখন প্রায় দশটা সাড়ে দশটার মতন বাজে। তো তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে আছে, তো বলল বিরিয়ানি খাবে। তো বলার মাত্রই তো আমি যেই ভাবা সেই কাজ, তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো বিরিয়ানির জন্যে মাংসটাকে কষানো হচ্ছে। আর এইদিকে হচ্ছে গিয়ে বিরিয়ানির ভাতটা আমি বসিয়ে দিয়েছি। এই যে দেখো বিরিয়ানির ভাতটা এখানে হচ্ছে। আর দেখো আমার তরকারিটাও করা হয়ে গিয়েছে, যেহেতু সময় খুব কমই ছিল তো ফাস্ট ফাস্ট সব করে নিচ্ছি। তো ভাতটাও আমার হয়ে গিয়েছে। চলো বিরিয়ানিটা সাজিয়ে নেওয়া যাক। তো ফার্স্ট দেখো যেরকম বিরিয়ানি সাজাতে হয় তোমরা তো সবাই জানো, তো সেইভাবেই সাজিয়ে নিচ্ছি। তো বিরিয়ানি খেতে তো সবারই ভালো লাগে কম বেশি, তো আমারও ভালো লাগে। তো বিরিয়ানি খেয়ে খেয়ে এতটাই মানে এতটাই ঘন ঘন বিরিয়ানি খাওয়া হয়, তো আমার সেই জন্য আর অতটা ভালো লাগে না খেতে। তো তোমাদের দাদাভাই তো খুব প্রিয়, ভীষণই প্রিয়। তো যাই হোক, যেহেতু খাবার শখ করেছে তো বানিয়ে তো দিতেই হবে। তো বিরিয়ানিটা আমার বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর বিরিয়ানির সাথে চাটনি পাঁপড় তো না হলে হয়ই না। তো দেখো চাটনি পাঁপড় করে নিয়েছি। তো এবার চলো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই। তো দেখো ওনাকে দিয়ে দিয়েছি খেতে। তো উনি বিরিয়ানিটা খুব টেস্টি করে মানে খেতে খুব ভালোবাসে, পছন্দ করে। তো যাই হোক দেখো খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়েই গেল প্রায়। তো তারপরে তোমার দাদাভাই রাসমেলায় গিয়েছিল, তো ওখান থেকে বাদাম এনেছিল। তো যাই হোক দেখো বাদামটা খাওয়া হয়ে গেছে। তো তারপরে যেহেতু মেয়েকে স্কুলে ভর্তি করেছি, তো ছেলের একটু প্রয়োজনীয় জিনিস ছিল কেনার, তো নিয়েছি। তো মেয়েকে যেহেতু স্কুলে ভর্তি করেছি, তো সব কিছু স্কুল থেকে ড্রেস আর এ কেনার কথা বলে তো দিয়েছে। যেহেতু ড্রেস কিনতে গিয়েছিলাম তো ড্রেসটা এখন পাচ্ছিলাম না, তো যা পেয়েছি তাই নিয়ে এসেছি। এটা সোয়েটার আর মোজা আছে আর বুট আছে। আর যেহেতু বাড়িতে পরার ওর সোয়েটার ছিল, ছিল না না তো ও যেহেতু এখন টিউশন পড়তে যায়, তো সেই জন্য এই সোয়েটারটা নিয়েছি ও পরে যাওয়ার জন্য। তো এই কালারটা ভীষণই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আর দেখো এই যে আমার মেয়ে স্কুলের সব বই নিয়ে নিয়েছি, তো দিয়ে দিয়েছে। তো দেখো এক এক করে তোমাদের দেখিয়ে দিলাম। আর এই বইগুলো খুবই ভালো, খুবই সুন্দর। আর তোমাদের দাদাভাই এখন এই বইগুলো এখন মোলাট করছে। আর এই যে হচ্ছে কি আমার মেয়ের খাতা, তো তোমাদের এক এক করে সব দেখিয়ে দিচ্ছি। দেখো এটা আরবি খাতা, এটা ম্যাথ, এটা বেঙ্গলি, সবই আছে। এটা আরবি, এটা ইংলিশ, মানে অনেক রকমেরই খাতা আছে। আর যেহেতু ছেলের স্কুলের হাতের কাজ দিয়ে, তো সেই জন্য এইগুলো আমি নিয়ে চলে এসেছি বানানোর জন্য। তো কি বানাবো এখন সেটা সঠিকভাবে আমারও মাথায় নেই বা আমিও জানি না। তো কি বানাবো এর পরের ভিডিওয় তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো দেখো বইটা মোলাট করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার স্টিকার মেরে আমি ওর নামটা লিখে দিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিও তোমরা অবশ্যই দেখো, দেখতে ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওয়।